সর্বপ্রথম জরুরি কথা হচ্ছে এই যে আপনারা প্রত্যেকেই বাড়ি থেকে বলে এসেছেন যে আমরা আজকে জালসা শুনতে যাচ্ছি অমুক গ্রামে, তাই না? কি গ্রামটার নাম? শঙ্করপুর। জাযাকাল্লাহু খাইর। আপনারা প্রায় মানুষই বাড়ি থেকে পিতামাতাকে বলে এসেছেন যে আব্বু আম্মু, আজকে আমাদের শঙ্করপুরে জালসা, তো আমরা শঙ্করপুর জালসা শুনতে যাচ্ছি। তো এখন যে কাপুরুষ সন্তানগুলো রাস্তাতে বাঁধের ধারে ঘুরে বেড়াচ্ছে, মেলার দোকানে দোকানে, এরা কি মিথ্যুক নয়? কথা আমি বোঝাতে পারলাম না মনে হয়। এরা কি মিথ্যুক নয়? এরা কি ওর আম্মু আব্বুকে ধোকা দেয় না? কথা বলে না? কথা বলেন না একটু? ধোকা দিচ্ছে। এখন ওরা ঘুরে বেড়াচ্ছে। তার মানে ও ওর আব্বু আম্মুকে মানুষ মনে করে না, তাই মিথ্যা কথা বলে আজকে এই শঙ্করপুরে এসেছে। যদি আসলেই আব্বু আম্মুর মর্যাদা বুঝতো, আসলে যদি আব্বু আম্মুকে সম্মান করতো, অন্তত মিথ্যা কথা বলে এসে আজকে ওই মেলার দোকানে আড্ডা মারতো না, তাই না? আসলে তারা সম্মান করে না বলেই পিতামাতাকে মিথ্যা কথা বলে আজকের এই গুরুত্বপূর্ণ দিনই সভাতেও মিথ্যা কথা বলে আসতে হয়েছে। সম্মানিত যুবক ভাইয়েরা, এই জায়গাতে আবারও আসবো, তার আগে আরো আপনাদের সাথে কথা। সেই কথার মধ্যে হচ্ছে যে আপনারা শঙ্করপুরের প্রায় সকলেই শিক্ষিত মানুষ, এটা আমার গবেষণা বলে। আমি যতদূর জানি আপনাদের আশেপাশে আমতলা মাদ্রাসা আছে, তাই না? আরো অনেক মাদ্রাসা আছে, যাই হোক আমি হয়তো নাম জানি না। তো মাদ্রাসাতে অনেকেই শিক্ষা গ্রহণ করেছেন, শিক্ষা অর্জন করেছেন, কেউ বা স্কুলে শিক্ষা অর্জন করেছেন। এই ভিত্তিতে আমি বলতে চাইছি যে আপনারা শঙ্করপুরের প্রায় মানুষ শিক্ষিত। তো এইবার আমি আপনাদেরকে বলি, এখন যে গতিতে, যে নীতিতে, যে জায়গাতে বসে আছেন, এটা কোনো শিক্ষিত মানুষের পরিচয় হলো? কথা বোঝেননি না? কথা বুঝতে পারেন না? এখন যে ফাঁকা ফাঁকা জায়গা করে বসে আছেন, এইখানে দুইজন লোক, ওইখানে 20 জন লোক, আবার ওখানে 40 জন লোক, আবার ওখানে দুইজন লোক, এইভাবে যে ফাঁকা ফাঁকা করে বসে আছেন, এটা কোনো শিক্ষিত মানুষের পরিচয় হলো কি? হলো না। তো এখন যদি নিজেকে শিক্ষিত দাবি করতে চান, তাহলে কি করা লাগবে বলেন তো?